ভোরের আলো ফোটার আগেই দুর্ঘটনা শিল্পাঞ্চলে। বেপরোয়া গতির গাড়ি গেট ভেঙে ঢুকল নার্সারিতে। চরম চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীর হোস্টেল অ্যাভিনিউতে। সূত্রের খবর, শুক্রবার ভোরে ইস্পাত নগরীর লালা লাজপত রায় রাস্তা ধরে একটি চারচাকা গাড়ি যাচ্ছিল হোস্টেল অ্যাভিনিউর দিকে। রোটারি ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের নার্সারিতে গেট ভেঙে গাড়িটি ঢুকে উল্টে যায়। হতাহতের কোনো খবর না থাকলেও এলাকায় ভিড় জমায় সাধারণ মানুষ। দুর্গাপুর থানার পুলিশ পৌঁছে ক্রেনের মাধ্যমে গাড়িটিকে উদ্ধার করে।
আমরা তো ভোর ভোর 5টা 50-এ জানলাম, এখান থেকে ফোন করেছে ক্লাবের ছেলেরা যে এরকম এরকম কেস, গাড়ি উল্টে, গেট ভেঙে গাড়ি উল্টে গেছে আপনাদের বাগানে।
একটু জোরে বলুন।
তো জানা গেলো এখানে ব্যানাচাটিরই লোক আছে, কারো কিছু হয়নি। হতে পারে ডিভাইডারে লেগে গাড়ি উল্টে ঢুকে গেছে, হয়তো এরকম ডিভাইডারে লেগেছে, তারপর উল্টে ঢুকে গেছে।
কোনো কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।